আসসালামু আলাইকুম এভরিওয়ান, পাওসের খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখে যাবেন। গাইস, আমি এখান থেকে পাওসে চলে আসলাম। তো এখান থেকে কয়েকটা কাজ আপনাকে করে রাখতে হবে, তবে আপনাকে টাকা পেতে হলে কিংবা আপনি এখান থেকে এলিজিবল হতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে এই কাজগুলো করে রাখতে হবে। তো তারা কিন্তু এই আপডেটে বলে দিয়েছে আপনাকে অবশ্যই আপনার কাজগুলো সম্পূর্ণ করে রাখতে হবে বা আপনি আপনার ওয়ালেটগুলোকে কানেক্ট করে রাখতে হবে, না হলে কিন্তু পরবর্তীকালে আপনি কিন্তু আর কানেক্ট করতে পারবেন না, পরবর্তীকালে কিন্তু আপনি আর টোকেনও নাও পেতে পারেন। তো অবশ্যই অবশ্যই এই কাজগুলো আপনাকে করে রাখতে হবে এখনই। তো এই কাজগুলো করার জন্য আপনাকে প্রথমত হচ্ছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে অবশ্যই আমরা এখান থেকে যদি এই যে এখানে একটা ক্লিক করি, এখানে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এইরকম আসবে, দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট ভায়া ওয়েব, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি কমপ্লিট আছে, এটা আপনাদেরকে কমপ্লিট করে রাখতে হবে। এখন কথা হচ্ছে ভাই এটা কেমনে কমপ্লিট করবে? প্রথমত হচ্ছে দেখতে পাচ্ছেন, তারপরে দেখতে পাচ্ছেন ভেরিফাই ভায়া পাওয়াস ওয়েব, দেখতে পাচ্ছেন এই দুটো টাস্ক আপনাকে কমপ্লিট করে রাখতে হবে এবং আপনাকে চেক করে রাখতে হবে এই দুটো টাস্ক আপনার কমপ্লিট আছে কিনা। এবং এই দুটো টাস্ক অনেকে আবার বলবেন যে দুটো টাস্ক কেমন কমপ্লিট করতে হয়, তো এটা হচ্ছে কি আমাদের অবশ্য কিছুদিন আগে আমরা ওয়ালেটে কানেক্ট করছিলাম সলোনা ওয়ালেট এবং টনকিপার, এই দুইটা ওয়ালেট আমরা দুইবারে কানেক্ট করছিলাম বা দুইবারে। এখন কথা হচ্ছে দুইবারে কিন্তু এখান থেকে দুইটার মধ্যে ভেরিফাই চিহ্ন চলে আসবে। এখন কথা হচ্ছে আপনি চেক করবেন যে আপনার এখানে ভেরিফাই চিহ্ন আছে কিনা। তো এই দুইটার মধ্যে যদি আপনার ভেরিফাই চিহ্ন থাকে তাহলে আপনার আর কোনো চিন্তা নাই, ঠিক আছে, আপনার সবগুলো কিন্তু কাজ ঠিকঠাক আছে। এখন কথা হচ্ছে যেহেতু তারা এখান থেকে স্ন্যাপশটে 23 তারিখে নিয়েছে, তখন তারা এখান থেকে লিস্টিং ডেটা কখন করবে তারা কিন্তু এই আপডেটে বলে দিয়েছে। আমরা আমাদের কার্যকলাপগুলো এখনো পর্যন্ত আমরা শেষ করি নাই, তো আমরা আমাদের কার্যকলাপগুলো খুব শীঘ্রই আমরা শেষ করতে যাব। তো আমাদের কার্যকলাপ শেষ করার আগ মুহূর্তে আপনাকে আপনার ওয়ালেট থেকে কানেক্ট করে রাখতে হবে কিংবা কানেক্ট করতে আপনি বলবেন না, অবশ্যই অবশ্যই আপনাকে এই ওয়ালেট থেকে কানেক্ট করে রাখতে হবে, অথবা তারা কিন্তু এখানে লিঙ্ক দিয়ে রাখছে, যদি আপনি কানেক্ট করে না থাকেন তাহলে এখানে আপনাকে ক্লিক করে অবশ্যই কানেক্ট করে ফেলতে পারেন, ঠিক আছে। খুব সহজে কিন্তু আপনি কানেক্ট করতে পারবেন। অবশ্যই আরেকটা জিনিস আপনাকে লক্ষ্য করতে হবে, সেটা হচ্ছে আমরা ওয়ালেটে ক্লিক করলে এখান থেকে আপনি আপনার টন কিপারের যে অ্যাড্রেসটা আছে এবং আপনার যে সলোনার যে অ্যাড্রেসটা আছে সেটার সাথে আপনি মিলিয়ে দেখবেন যে আপনার সেইগুলো ঠিকঠাক আছে কিনা। যদি আপনার সেইগুলো ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনার কাজ একদম সম্পূর্ণ ক্লিয়ার এবং আপনি কিন্তু 100% নিশ্চিত থাকতে পারেন আপনি কিন্তু এলিজিবল রয়েছেন এবং আপনার কয়েনগুলো কিন্তু শো করতেছে। আর যাদের মূলত কয়েন শো করে না তারা মূলত not eligible, কিন্তু যাদের কয়েন শো করতেছে তারা হয়তো আপনার এলিজিবল আছেন, কিন্তু আপনি টোকেনগুলো যে পাবেন তার জন্য তো আপনাকে সঠিক ইনফরমেশন দিতে হবে। সেই জন্য আপনাকে কি করতে হবে, চেক করে রাখতে হবে যে আপনি সঠিক ইনফরমেশনগুলো দিচ্ছেন কিনা। অবশ্যই অবশ্যই আপনাকে চেক করে রাখতে হবে। আর এটার লিস্টিং ডেট কবে বা লিস্টিং কবে হতে চলছে বা কবে টাকা দিতে চলছে বিস্তারিত আপডেট জানার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাকে জয়েন থাকতে হবে। এখানে কিন্তু বিস্তারিত আপডেটগুলো সবার আগে দেওয়া হয়। আর অবশ্যই আপনারা চেক করবেন যে আপনার এইগুলো ঠিকঠাক আছে কিনা, কারণ এখানে টোকেন পেতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে এইগুলোকে চেক করে রাখতে হবে।
আর মাস্টলি আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে যে টাস্ক, নতুন নতুন টাস্কগুলো আসবে আপনাদের মাঝে মাঝে। এই যে দেখছেন টন কিপার, তারপর হচ্ছে ট্যাগ, এই টাস্কগুলো আসবে। এই টাস্কগুলো কিন্তু আপনাকে কমপ্লিট করে রাখতে হবে, আপনাকে প্রতিনিয়ত চেক করে রাখতে হবে যেখানে নতুন কোনো টাস্ক
হচ্ছে আমাদের কবে লিস্টিং করতে চলছে, কবে টাকা দিবে, সে সমস্ত আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। তবে হ্যাঁ, আবার অনেকে প্রশ্ন করতেছেন যে পাওয়ার্সের লিস্টিং প্রাইস কেমন হতে পারে। পাওয়ার্সের লিস্টিং প্রাইস মূলত কেমন হবে সেটা কিন্তু আমি আগেই বলেছিলাম। পাওয়ার্সের লিস্টিং প্রাইস মানে 0050 অথবা 00 বা এরকম বা 50 এরকম হইতে পারে। তবে এখান থেকে যে আমাদের সম্পূর্ণ টোকেন, এখান থেকে সম্পূর্ণ টোকেন যদি আমাদের দেয় তাহলে কিন্তু আমরা এখান থেকে ভালো পরিমাণের অ্যামাউন্ট পাবো না। অর্থাৎ তারা এখান থেকে কিন্তু এটাকে কনভার্ট করা হইতে পারে। যদি দাম কম থাকে টোকেনের তাহলে এটাকে কনভার্ট করা হবে না, আর যদি দাম বেশি থাকে তাহলে এগুলোকে কনভার্ট করা হবে। তবে এইগুলো আদৌ কি টোকেন কিনা সেটা কিন্তু আমি 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারতেছি না। তবে আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এইগুলা আমার মনে হচ্ছে এগুলা টোকেন নয়, এগুলা জাস্ট কয়েন, এগুলাকে কিন্তু কনভার্ট করা হবে। আর অবশ্যই আপনারা এগুলোকে চেক করবেন, মনোযোগ সহকারে দেখবেন। না যদি আপনি কানেক্ট করে না থাকেন তাহলে অবশ্যই আপনাকে এই যে তাদের যে আপডেটটি দিছে এখানে ক্লিক করে অবশ্যই আমরা এগুলাকে কানেক্ট করে রাখবো।